লবিতে বেঞ্চের উপর বসে বসে ভাবতেছিলাম যে কি কন্টেন্ট বানানো যায় বা কি ভিডিও বানানো যায়, তখনই দেখি আমার ডু আমাকে ইনভাইট দিয়ে দেয়। তো ইনভাইটটাকে ধরি, দেখি কি বলে। হ্যাঁ বন্ধু বল, কি হয়েছে?
বন্ধু, তোকে একটা কথা বলতে আসছিলাম, কথাটা কি রাখবি?
হ্যাঁ বন্ধু বল, কি হয়েছে, কি বলবি? কোনো সমস্যা হয়েছে নাকি?
না, সমস্যা হয় নাই, কিন্তু একটা কথা বলতে চাইছিলাম। ওই যে গেমের ভেতরে না নতুন এবং রিং স্পিন আইছে, তো তো এখানে আমার ফেভারিট চারটা ইভোগান আইছে। তো আমি ওই ইভোগান গুলো বের করার জন্য কিছু টাকা জমাইছিলাম, তো এগুলো কোনো কারণে খরচ হয়ে গেছে। তো এখন বর্তমানে আমার কাছে না কোনো টাকা নাই। তো তুই কি আমাকে ওখান থেকে একটা ইভোগান বের করে দিবি?
ও আচ্ছা, এই ব্যাপার। তো এটা কোনো ব্যাপার হলো? তুই আমাকে বলছস তোকে একটি বাগান বের করে দেবো না, এটা কি কোনো কথা হলো? হ্যাঁ নিশ্চয়ই তোকে এই বাগান বের করে দেবো আমি, যেহেতু তুই বলে ফেলছস আর টাকাও জমাইছিলি, সেই টাকাও শেষ হয়ে গেছে। হ্যাঁ তোকে আমি একটি বাগান বের করে দেবো, কোনো সমস্যা নাই।
সত্যি বন্ধু, তুই আমাকে একটি বাগান বের করে দিবি? সত্যি বলতেছিস তো, নাকি না আমার সাথে মজা করতেছিস আমার কাছে কোনো টাকা নেই বলে? সত্যি বের করে দিবি?
আরে তোর সাথে আমি মিথ্যা কথা কেন বলবো? তুই যেহেতু বলছিস তাহলে তোকে একটি বাগান বের করে দেবো। আচ্ছা তুই একটা কাজ কর,
কি কাজ বন্ধু, কি করতে হবে আমাকে?
তুই তোর গেম আইডি পাসওয়ার্ডটা, নাম্বারের পাসওয়ার্ডটা আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দে, আমি তোর আইডি লগ ইন করতেছি আর হচ্ছে তোকে একটি বাগান বের করে দিতেছি। ওকে, আমার হোয়াটসঅ্যাপে তোর আইডি পাসওয়ার্ডটা দিয়ে দে।
আচ্ছা বন্ধু, আমি আমার হোয়াটসঅ্যাপ থেকে তোকে আমার আইডি পাসওয়ার্ড আর নাম্বারটা দিয়ে দিচ্ছি, তুই লগ ইন করে আমাকে একটি বাগান বের করে দে।
তো গাইস আমি কিন্তু আমার ফ্রেন্ডের অ্যাকাউন্টে চলে আসছি। তো তোমরা কিন্তু শুনতেই পাইলা যে আমার ফ্রেন্ড আমাকে কি বললো। তো ফাইনালি কিন্তু গাইস আমরা আমার ফ্রেন্ডের অ্যাকাউন্ট লগ ইন করে ফেলেছি। এখন দেখতেই পারছো আমার ফ্রেন্ডের আইডিতে কিন্তু কিছু নেই, খুব অল্প কিছু। ও কিন্তু কয়েকদিন ধরে গেম খেলা শুরু করছে, আইডিতে অত টপ আপও করে না। তো তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ যে ওর আইডির লেভেল মাত্র সাতাইশ। তো ও যখন আমাকে এত আশা নিয়ে বলেছে একটি বোগান বের করে দেওয়ার জন্য, তো আমি কিন্তু একটি বোগান বের করে দেবো, ঠিক আছে? তো এখানে একটি ইমোট আছে, দেখি ইমোটটা ডাউনলোড দিয়ে দেখি কি ইমোট। দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু একটা ইমোট আছে। এন্ড গাইস আইডিতে কিন্তু জিরো ডায়মন্ড আছে, মানে ও কখনো আইডিতে কোনো ধরনের টপ আপ করে নাই। তো আজকে কিন্তু আমি আমার এই বন্ধুকে একটি বোগান বের করে দেবো যেভাবেই হোক। না আর যদি আজকে বের না করতেও পারে তাহলে যে কয় স্পিন থাকবে ওই কয় স্পিন দিয়ে আমরা পরে বের করবো। তো গাইস এখানে কিন্তু আমি আমার বন্ধুর আইডিতে লেভেল আপ পাস মারছি, যেহেতু ওর আইডিতে কোনো লেভেল আপ পাস মারা নাই। তো দেখতেই পারছো এখানে কি ডায়মন্ড গুলো গাইস, ডায়মন্ড গুলো ক্লেম করতে অনেক মজা হবে।
তো গাইস এখন কিন্তু আমরা আমার এই বন্ধুর আইডি গুলো থেকে আইডি থেকে ডায়মন্ড গুলো ক্লেম করব। তো আমরা এখান থেকে পঞ্চাশ ডায়মন্ড ক্লেম করে নিলাম দেখো। তারপরে আরো পঞ্চাশ ডায়মন্ড ক্লেম করার সাথে সাথে একশো ডায়মন্ড হয়ে গেল। তারপর দেখো গাইস দেড়শো ডায়মন্ড হয়ে গেল। ডায়মন্ড ক্লেম করতে কিন্তু অনেক মজা লাগতেছে গাইস। তো তারপর এখানে দুইশো ডায়মন্ড হয়ে গেল, আরো পঞ্চাশ ডায়মন্ড এখন আমরা ক্লেম করব। তারপর দুশো পঞ্চাশ ডায়মন্ড হয়ে গেল, তিনশো ডায়মন্ড, তারপর আরো পঞ্চাশ ডায়মন্ড ক্লেম করার পর তিনশো পঞ্চাশ ডায়মন্ড, তারপরে হচ্ছে আরো পঞ্চাশ ডায়মন্ড। তো গাইস এখানে কিন্তু আমাদের ডায়মন্ড ক্লেম করা শেষ। এখন কিন্তু গাইস দুইশো ডায়মন্ড ক্লেমটা যেটা ওইটা কিন্তু রয়েছে। তো এখানে কিন্তু আমাদের চারশো ডায়মন্ড হয়ে গেছে। চারশো ডায়মন্ড আর দুইশো ডায়মন্ড ক্লেম করলে মেবি ছয়শো ডায়মন্ড হবে। তো এখান থেকে এখন আমরা দুইশো ডায়মন্ড ক্লেম করব। দেখি দেখো গাইস ছয়শো ডায়মন্ড হয়ে গেছে। তো এখানে কিন্তু গাইস লেভেল আপ পাস মারলে মেবি আটশো ডায়মন্ড দেয়। তো আমার বন্ধুর আইডিতে যেহেতু লেভেল সাতাইশ, তার তিন লেভেলের পরে আরো দুশো ডায়মন্ড পাবে, এখন আর পাবে না। লেভেল তিরিশের আগে আটশো ডায়মন্ড দেয় না। তো আগে এখান থেকে আমরা এখন এই ছয়শো ডায়মন্ড দিয়ে কি গেন আমাদের ইভোগান দেবে, তো দেখি কি হয়। না দিলেও কিন্তু গাইস আমাদের আজকে ইভোগান ছিনিয়ে নিতে হবে। তো এখান থেকে তোমাদের আগে দেখিয়ে নেই আমার এই বন্ধুর আইডিতে কি আছে। দেখতে পারছো এখানে কিন্তু কোনো ড্রেস, ভালো ড্রেস নাই, শুধু একটা অ্যানিমেশন আছে। এটা কিভাবে যেন বের করছিল। থেকে অ্যানিমেশনটা আমি আপডেট দিয়ে তোমাদের দেখাই যে অ্যানিমেশনটা কিরকম অ্যানিমেশন। ও গাইস এই অ্যানিমেশনটা কিন্তু ফ্রি স্পিনে পেয়ে গেছিল, যে প্রথম স্পিনটা দেয় না ফ্রি স্পিন করার জন্য, তো ওই স্পিনে কিন্তু আমার এই বন্ধু পেয়ে গেছে অ্যানিমেশনটা। মানে আমার বন্ধু লাক আছে বলতে গেলে, আমরা পাই না কোনো কিছু, কিন্তু আমাদের বন্ধুকে দিয়ে যেটা কি দেখছো গাইস কত সুন্দর অ্যানিমেশন। বাট গাইস অ্যানিমেশনটা লজিক ছাড়া, কোথা থেকে উইরা আসে না আসে কিছু বুঝতে পারি না, লজিক ছাড়া একটা অ্যানিমেশন বানাইছে। তো আর বেশি কথা বলবো না, অ্যানিমেশন যা যেমনই হোক না কেন আমার বন্ধু পাইছে তো মানে পাইছেই, আমার বন্ধু হয়েছে মানে ভালোই হয়েছে। এন্ড গাইস দেখো এই যে আমার এপিক গেমার একটু খেলতেছে এটাকে, ও আমার বন্ধুই খেলতেছে, ওকে আমি পাসওয়ার্ড দিছিলাম আইডি খেলার জন্য। তো দেখছো গাইস আমার আইডিটা কিন্তু জোস। তো আর বেশি কথা বলবো না, ভিডিও বেশি বড় হয়ে যাইতেছে। তো এখন আমরা সরাসরি চলে যাবো লাক রয়েলে ইভোকান স্পিন করার জন্য। তো এখানে আগে দেখি, ওরে গাইস এখানে কিন্তু দেখো গাইস এম টেন চলে আসছে, আমি তো দেখিই নাই গাইস। এম টেনটা কিন্তু আমার ফেভারিট একটি ইভোগান, আমিও বের করতে চাইছিলাম কিন্তু পারি নাই। তো দেখছো কত সুন্দর এম টেনটা, তোমরা যারা যারা বের করতে চাও বের করতে পারবে ডায়মন্ড। তারপরে আছে গ্রোজা, ফার্মাস, ইউএমপি। তো সবগুলোই ঠিক আছে মোটামুটি গ্রোজাটা বাদে। আর এম টেনটা গাইস দেখছো কত সুন্দর একটা লোক। এম টেনের তো আর বেশি কথা বলা যাবে না গাইস, ভিডিওটা কিন্তু বড় হয়ে যেতেছে। এন্ড গাইস যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে ভিডিওতে লাইক দিয়ে দাও। এন্ড গাইস এখন আমরা স্পিন শুরু করতেছি, দুইশো ডায়মন্ডের স্পিন। প্রথম স্পিনে দেখি আমাদের কি দেয়। ওরে স্পিনে তো ফার্স্ট কেন রে ভাই, এত ফার্স্ট স্পিন কেন? দেখি কি দিল কি। ওরে একটুর জন্য এম টেনটা দিয়ে দিছিল গাইস।
মুরব্বি মুরব্বি মুরব্বি।
আর গাইস এত মুরব্বি মুরব্বি করা যাবে না, আমাদের আইডিতে ডায়মন্ড আছে মাত্র চারশো। এখান থেকে আমি আমার ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই, দেখি অন্য ক্যারেক্টারে আমাদের কিছু জানে কি। এখানে তো ফিমেল কোনো ক্যারেক্টারই নাই, এখানে নাই, ও ভিতর থেকে নিয়ে নেই, এখানে কোনো ফিমেল ক্যারেক্টার নাই, কারণ ও খালি শুধু মেল ক্যারেক্টার আছে। তো এখান থেকে আমি ফিমেল একটা ক্যারেক্টার নিয়ে নিই, ফিমেল ক্যারেক্টার আপডেটও নেই আমার কাছে। তো এখান থেকে আমি কিন্তু মোকো ক্যারেক্টারটা নিয়ে নিলাম। অ্যান্ড আইডিতে কিন্তু ডায়মন্ড আছে মাত্র চারশো, চারশো ডায়মন্ড কি গেন আমাদের একটি বোগান দেবে? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো এখান সরাসরি চলে যাবো আবারও লাক রয়্যাল স্পিন করার জন্য। তো এখানে আগে টিপা টিপি করবো, এটা কিন্তু একটা গোপন ট্রিক্স অ্যান্ড ট্রিপস। তো তোমরা যারা যারা ইভোগান বের করবে এখান থেকে কিন্তু অনেকক্ষণ টিপা টিপি করবে, মোটামুটি চার পাঁচ দিন টিপা টিপি করার পর এখানে স্পিন করবা। এত হাসাহাসি করার কিছুই নাই, আইডিতে ডায়মন্ড আছে মাত্র চারশো, এমনিতেই মন মেজাজ খারাপ, চারশো ডায়মন্ড কি দিবে না দিবে না, একটা স্পিন করে দিলাম। এর এই স্পিড এত ফাস্ট বক্স দিতেছে, এই বোগান দিতেছে না, এটা কোনো কথা। দেখো গাইস, আর দুশো ডায়মন্ড আছে অলরেডি, আমরা চারশো ডায়মন্ডে বাইশটা স্পিন করে ফেলছি, এখনো কিন্তু আমাদের কোনো বোগান দেয় নাই। লাস্ট একটা স্পিন করতে পারবো এখানে, এই স্পিনে যদি না পাই তাহলে পরবর্তীতে আবার ডায়মন্ড টপ আপ করার পরে ইভোগান বের করবো। কিন্তু গাইস আমাদের ইভোগান কিন্তু এখান থেকে বের করতেই হবে, যেহেতু আমাদের বন্ধু বলছে। তো এখান থেকে আমরা ফিমেল ক্যারেক্টার পাওয়ার নাই বলে এখন আমরা আবারও মেল ক্যারেক্টারটাকে নিয়ে নেব।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
গাইস ওইটা তো দেখানো বাকি আছে, তো তার আগে আমরা দুইশো ডায়মন্ডের লাস্ট স্পিনটা করে ফেলি। তো দেখি এই স্পিনে গিয়ে আমাদের কিছু দেয় নাকি। তো তার আগে এখান থেকে আমরা অনেক কিছু ক্লেম করে নিই, যে বয়া পাসের লেভেল টেবেল, তো এগুলো ক্লেম করার পরে এখন সরাসরি চলে যাবো লাক রয়্যালে ইভো রিং স্পিন ইভো গান বের করার জন্য, ইভো ভলেট নাম এটার। তো এখানে আমরা লাস্ট একটা স্পিন করব, চার পাঁচ দিন পরে টিপাটিপি করার পর স্পিনটা শুরু করে দিচ্ছি। অলরেডি দেখো গাইস, এখানে একটাই বাগানে তো পর একটাই বাগানে পর হ্যালো চাচা how are you, একটাই বাগানেও বললো না গাইস, দেখছো গেম আমাদের সাথে ধোকা করে ফেললো। তো এখন কিন্তু আমাদের আইডিতে কোনো ডায়মন্ডও নাই, আর ইভোগান কিন্তু আমাদের দিল না। তো এখন কিন্তু আমাদের পরবর্তীতে ডায়মন্ড টপ আপ করতে হবে। ডায়মন্ড টপ আপ করার পরে আমরা ইভোগানে স্পিন করব আবারও। তো মনে দুঃখ নেওয়ার কিছুই নাই, আমার বন্ধুকে কিন্তু আমি আজকে ইভোগান বের করে দেবো যেভাবেই হোক না কেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। তো যারা যারা এখনো ভিডিওতে লাইক করেনি, ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো গাইস টাটা, দেখা হবে পরবর্তী একটি যে কোনো ভিডিওতে।